হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। এই দেখো আমার ছোট্ট সোনা, আমার ছোট্ট সোনার বয়স কিন্তু 3.5 মাস। সকালবেলা উঠে ওর গালটা আমি ভালো করে পরিষ্কার করে দিই, গরম জল করে আর সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই। তারপরে আমি ওর হাত, চোখ, মুখ সব কিছু ভালো করে ক্লিন করে দিই, কারণ কি ও হাত সব সময় মুখের ভিতর রাখে, তাই আমি সব চেষ্টা করি সব সময় পরিষ্কার রাখা। এই দেখো এটা কাশির ওষুধ, আমি ওকে কাশির ওষুধ দিচ্ছি। একবার বৃষ্টি হচ্ছে, একবার গরম হচ্ছে, এ থেকে কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, সোনার কাশি হচ্ছে কদিন থেকে, তাই আমি আজকের থেকে একটু কাশির ওষুধ দিচ্ছি খেতে। আবার মুখটা ভালো করে পরিষ্কার করে দিলাম, ওষুধ লেগে আছে তো, এ থেকে বাচ্চাদের র্যাশ বেরায়, ওই জন্য আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর হাতটা তো আবার একটু ভালো করে ক্লিন করে দিলাম। আমার খাওয়ানো হয়ে গেছে, এবার আমি সোনাকে ঢেকুর তোলাচ্ছি। খাওয়ানোর পরে আমি ওকে ঢেকুর তোলাই, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বাচ্চাদের। এবার আমি ওকে শুয়ে দিলাম, কারণ আমার সব কাজ করতে হবে। 12টা থেকে 12:30টার মধ্যে কিন্তু সোনাকে আমি স্নান করাই, তার ভিতরে কিন্তু আমার সব কাজ করে নিতে হবে। তাই আমি একটু নিজের চুলটা ভালো করে আঁচড়ে আসলাম। এখন আমি ব্রাশ করিনি, এবার আমি ব্রাশ করব। দেখো বন্ধুরা, আমি এখন ব্রাশ করছি। সোনা কিন্তু খাটের উপরে শুয়ে শুয়ে খেলা করছে। দেখো, এই দেখো বোন, ও এখন খেলা করছে। সেই জন্য আমি কিন্তু করতে পারছি। যেদিন খুব দুষ্টু করে না, আমার কোনো কাজই করতে পারি না, আর যেদিন একটু খেলা করে সেদিন আমি মোটামুটিভাবে সব ভালোভাবেই করতে পারি। তা যাই হোক, এই দেখো ওর সাথে আমি একটু খেলা করছি। এরপরে কিন্তু আমি এবার দেখো সোনা টয়লেট করে, হিসু করে, বিছনার চাদর সব কিছু আমি ভালো করে কাচবো। গরম জল করে নিয়েছি আর ঠান্ডা জল মিশিয়ে আমি কাচছি, ভালো করে কাচাকুচি করছি। আমি কিন্তু সোনার সবসময় ডাইপার পরাই না, শুধু দুপুরবেলা আর রাত্রিবেলা পরাই, কারণ একটু ভালো ঘুমায়, তার জন্য আমি একটু ডাইপার ইউজ করি। আর এই যে একবারই কিন্তু সব শেষ না, আমি কিন্তু এখনও কিন্তু তিনবার কাচবো। এই এখন একবার দুপুরবেলা আর বিকেলের আগে একবার কাচি। যাই হোক, এবার আমি সব কিছু কেচে নিচ্ছি, কেচে কুচে ছাদে যাব। দেখো ছাদে চলে এসেছি। দেখো সকালে ভিউটা কি সুন্দর লাগছে, চারিদিকটা কত সুন্দর। দেখো বন্ধুরা, সবুজ গাছপালা, বেশ ভালোই লাগছে। আর এই দড়ি আছে, দড়িতে সোনার জিনিসপত্র যা যা কেচে এনেছি সব কিছু আমি রোদ্দুরে দিয়ে দিলাম। দেখো চারিদিকে ক্লিপ মেরে দিয়েছি যাতে না পড়ে যায়। এবার নিচে এসে সোনার সাথে একটু খেলা করছি। সোনা দেখো হাসু হাসু করছে। এবার কিন্তু আমি ওকে তেল মাসাজ করব, অয়েল মাসাজ। যাই হোক, এবার আমি অয়েল মাসাজ করছি। ওর অয়েল মাসাজ করার আগে কিন্তু আমি স্নান করে এসেছি, কারণ আমার স্নান করার পরেই সোনাকে স্নান করায়, নাহলে খুব দুষ্টু করে, আমার কোনো কাজ করতে দেয় না, তাই জন্য। এবার আমি সোনাকে টামি টাইম দিচ্ছি। এটা কিন্তু আমি 1 মাস বয়স থেকেই ওকে দিই। এবার ভিটামিন ডি খাওয়াচ্ছি।
আমি কিন্তু ওরে যখন 1 মাস বয়স তখন থেকেই আমি ভিটামিন ডি খাওয়াই, দিনে দুবার, একবার সন্ধেবেলা স্নান করাচ্ছি। আমি একা তো ওই জন্য ক্যামেরাটা ভালো করে ধরতে পারছি না। এবার জামা টামা পরিয়ে দিলাম, এবার আমি ডাইপার পরাচ্ছি। আমি বললাম না যে আমি দুপুরবেলা আর রাতের বেলা ডাইপার পরাই, এবার আমি ডাইপারটা পরিয়ে দিচ্ছি। এবার সোনা ঘুমাচ্ছে, আবার কাচাকুচি করলাম। এবার ছাদে এগুলো শুকিয়ে গেছে, তুলে নেব। দেখো আমি এইগুলো আবার মেলবো। যাই হোক, নিচে এসে দেখি সোনা উঠে গেছে। আমি ওকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর রাত্রেবেলা আবার আমি ভিটামিন ডি খাওয়াচ্ছি। এই দেখো বন্ধুরা, এইসব জিনিস দিয়ে সোনা রাত্রেবেলা আমি ওকে রেডি করব। আবার আমি গরম জল দিয়ে ওর আবার মুখটা পরিষ্কার করিয়ে দিচ্ছি। আমি বললাম না যে সোনার যখন 1 মাস বয়স তখন থেকে ওর চোখে খুব পিচুটি হয়, তো ডাক্তার বলেছে যে চোখটা ভালো করে সবসময় পরিষ্কার রাখতে আর একটা ম্যাসাজ করতে, সেই জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমি না দুপুরবেলা ভিডিও দিতে পারিনি, কারণ কি সোনা ঘুমিয়ে যাওয়ার পরে আবার উঠে গেছিলো, তারপরে 4টের সময় ঘুমিয়েছে আর 6টার সময় উঠেছে। তাই আমি একেবারে রাত্রে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এত কাজ একা একা সব কিছু করে আর মানে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এখন সোনাকে আমি আবার টামি টাইম দেবো। এ দেখো নরম একটা বালিশে। যাই হোক বন্ধুরা, সোনা কিন্তু ঘুমিয়ে গেছে। আজকের মতন বাই, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। Good night everyone.